প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক করে গুরুত্বপূর্ণ খবরটি শেষ পর্যন্ত দেখুন। এই BJP কাউন্সিলরের ঘোষণা শুনে শুভেন্দুর মাথা ঘুরে গেল, কারণ এই BJP র আরামবাগের কাউন্সিলর সরাসরি যে বিরাট বড় ঘোষণা করেছে তাতে Suvendu Adhikari এবং BJP পার্টির বিরাট বড় সর্বনাশ হয়ে গেছে। তো চলুন BJP কাউন্সিলরের এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন যে এই সরাসরি BJP র কাউন্সিলর ঠিক কি বিরাট বড় ঘোষণা দিল, তাতে Suvendu Adhikari এবং BJP পার্টি এখন কত বড় বিপদে পড়ে গেছে।
আরামবাগ 19 নম্বর ওয়ার্ডের এবং আরামবাগ পৌরসভার যে 19টি ওয়ার্ডের যে প্রোগ্রাম, যে দুয়ারের সমাধান, মানুষের চাওয়া পাওয়া নিয়ে প্রোগ্রাম। আমি 19 নম্বর ওয়ার্ডের কমিশনার, আমার দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে মানুষের সেবা করার জন্য। এবং এখানকার মাননীয় ভাইস চেয়ারম্যান এসছেন এবং আমাদের 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন এবং অনেক কাউন্সিলর আছেন। এই ওয়ার্ডটাকে ডেভেলপমেন্ট করেন, কারণ আরামবাগের প্রাণকেন্দ্র 19 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, যেটা আরামবাগের মধ্যে প্রাণকেন্দ্রের মধ্যে পড়ে। তাই 19 নম্বর ওয়ার্ডটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি ওই ওয়ার্ডের জনপ্রতিনিধি হয়ে মানুষের যে চাওয়া পাওয়া জিনিস সেটা সকলে আমাকে বলেছেন, তাদের সহযোগিতা নিয়ে আমি আমাদের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, তাতে মানুষের সেবার জন্য আমি অংশগ্রহণ করেছি, যাতে মানুষের উপকার হয় এবং মানুষের তো শেষ কথা বলে, সর্বশ্রেষ্ঠ মানুষের শেষ কথা বলে। মানুষের উপকারের জন্য আমি জনপ্রতিনিধি, তাদের সেবার জন্য আমি এসেছি। মানুষের সেবা যদি কিছু উপকার হয় সেই কাজে আমি অংশগ্রহণ করতে এসেছি।